হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো ডেলিভারি যাবে একটা শোরুমে, নোয়াখালী লক্ষ্মীপুর। তো আমাদের প্রোডাক্টগুলো শুধু হচ্ছে সিঙ্গেল Almira আর হচ্ছে তিন পাল্লা Almira. তিন পাল্লার মধ্যে একটা ডিজাইন আছে আর একটা ডিজাইন ছাড়া। এই তো আমি আমার যে আলমিরাগুলো ডেলিভারি যাবে আমি এইসব নিয়ে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে হচ্ছে দেখুন, এখানে হচ্ছে গ্রে কালার, হ্যাঁ, সিঙ্গেল Almira. যদিও আজকে এটা প্রাইস বলাটা ঠিক হবে না, কারণ এটা একজন লোক শোরুমের জন্য নিচ্ছে, তাই এটা আমরা পাইকারি আমরা দিয়ে দিই, এটা আপনাদেরকে বলবো না। হ্যাঁ, তো এই Almira দেখুন, এটা পুরো গ্রে কালার, এটার ভিতরে হচ্ছে টোটালি মেলামাইন বোর্ড, আর পাল্লা আমরা সামনে দিচ্ছি আমরা ইউভি বোর্ড। এবং অ্যাক্সেসরিজ তো দেখতেই পাচ্ছেন যে আমরা কোন কোন ধরনের অ্যাক্সেসরিজ গুলো ইউজ করে থাকি। ইভেন আমরা নর্মাল লোকাল কোনো অ্যাক্সেসরিজ ইউজ করে থাকি না। তারপর আমরা গ্রে কালারের মধ্যে আমরা কিন্তু আবার দেখুন চ্যানেলটাও কিন্তু দিচ্ছি। হ্যাঁ, এই দেখুন চ্যানেলটা দিচ্ছি আমরা অ্যান্টিক কালার, যাকে বলে অনেকে শ্যাম্পেন কালার বলে, কেউ অ্যান্টিক কালার বলে। অ্যান্টিক কালার আমরা চ্যানেলটা আমরা এটা ব্যবহার করেছি। এটা হচ্ছে দুই পাল্লা Almira, আর এটা হচ্ছে তিন পাল্লার Almira. এটা হচ্ছে আমরা ফ্রেমটা করেছি, আমরা গোল্ডেন কালার এজিন দিয়ে আমরা ফ্রেমটা করেছি। আর হচ্ছে এই যে দেখুন তিন পাল্লার মধ্যে এটা, এই যে দেখুন ভিতর হচ্ছে টোটাল মেলামাইন বোর্ড। এটা কিন্তু গ্রে কালার, গ্রে কালারের মধ্যে আমরা আবার এটার মধ্যে আবার গোল্ডেন কালার আমরা এই চ্যানেলটাই আমরা ইউজ করেছি। এখানে দেখুন গোল্ডেন কালার চ্যানেল, আর পাশাপাশি ভিতরে তো জানেনই কি কি দেওয়া। আর সাথে হচ্ছে আমরা এই দেখুন প্রোফাইল হাতল, যেটা কি বলে হাতল, যেটা আমরা কিন্তু হাতলটা গোল্ডেন শেডের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন শেড আমরা হাতলটা ব্যবহার করেছি এটা। আর এগুলো খুব দামি দামি হাতল। ইভেন আমরা যে ফিটিংস গুলো ব্যবহার করি, ফিটিংস গুলো অত্যন্ত দামি। হ্যাঁ, আমরা লোকাল যে ফিটিংস আমরা এগুলো ব্যবহার করি না, সব দামি দামি ফিটিংস ব্যবহার করে থাকি। টোটাল অ্যাক্সেসরিজটা আমাদের অনেক দামি। হ্যাঁ, তো এই হচ্ছে আরেকটা হচ্ছে জ্যাকসন কালার, খুবই নাম করা কালার, কিংবা অনেকেরই ম্যাক্সিমাম লোকেরই পছন্দ জ্যাকসন কালার। জ্যাকসন কালারটাও কিন্তু আমরা এখানে গোল্ডেন, আমরা এই যে দেখুন এখানে কিন্তু আমরা গোল্ডেনটা ইউজ করেছি এখানে। আর ভিতরে আমরা জ্যাকসন কালার মেলামাইনটা ইউজ করেছি। টোটাল ভিতরে যা বাইরে তা দিয়ে কিন্তু আমরা এইসব আলমিরাগুলো তৈরি করেছি। হ্যাঁ, অনেকে হয়তো দুইটা কালার চাই, দুই কালারের মধ্যে করে দেওয়ার জন্য, কিন্তু আমরা দুইটা কালার না করে আমরা এইটা এক কালারের মধ্যে করে দিয়েছি। এবং নিচে যেই ইয়েগুলো দেখতেছেন এখানে দুটো কিন্তু ড্রয়ারও এখানে দেওয়া আছে। ড্রয়ারের সাথে হচ্ছে 3 পার্ট চ্যানেল দিয়ে আমরা ড্রয়ারগুলো অ্যাডজাস্ট করে দিয়েছি। এটা পড়ার কোনো চান্স নেই যে পড়ে যাবে, পড়ার কোনো চান্স নেই। হ্যাঁ, আপনি অন্যান্য যেই চ্যানেলগুলো এগুলো হয়তো টান দিলে দেখতেন যে পড়ে যায়, কিন্তু এটা পড়ার কোনো চান্স নেই। আমরা এইভাবে আমরা এটা করে দিয়েছি। আর ভিতরে হচ্ছে টোটালি জ্যাকসন কালার। জ্যাকসন কালারের মধ্যে আমরা এই দেখুন আমরা এই রেজিনটা দিয়েছি আমরা গোল্ডেন, এবং সাথে দিয়েছি আমরা হাতল। হ্যাঁ, এই হাতলগুলো গ্যারান্টি, আপনার কালার জ্বলবে না, রং যাবে না, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, একদম গ্যারান্টি করা হাতলগুলো।
এই হচ্ছে আরেকটা কালার। ইভেন এই যে দেখুন এখানে কিন্তু সিঙ্গেল দুই পার্টের যে Almira, তার মধ্যে দুইটাই কিন্তু একই কালার। হ্যাঁ, এটা আর এটা পাশে তিন পাল্লা যেটা একই কালারে করা, এই যে দেখুন একই কালারে করা সিম্পলি। এটা ভিতরেও জ্যাকসন কালার, বাহিরে ইউভি জ্যাকসন, ভিতরে মেলামাইন বোর্ড জ্যাকসন। ইভেন আপনার কোট হ্যাঙ্গার দেওয়া আছে এখানে এসএস। আমরা এসএসটা ইউজ করেছি কেননা এমএস করলে জং ধরার সম্ভাবনা বেশি থাকে, তাই আমরা এটা এসএসটা ইউজ করেছি যাতে নষ্ট না হয়। হ্যাঁ, এত দামি মাল, এত হাই কোয়ালিটি মাল যদি নষ্ট হয় তাহলে কিভাবে হয় বলুন। তারপর আমাদের একটা বিজনেসের একটা গুডউইলের ব্যাপার আছে। আমরা আপনাদেরকে একটা প্রোডাক্ট দিব, যদি প্রোডাক্ট যদি মানসম্মত না হয়, হয়তো এটা রিভিউটা খারাপ আসলে আপনারা আমাদের যে চ্যানেলের মধ্যে রিভিউটা ব্যাড রিভিউ দিবেন, তখন হয়তো আমাদের ব্যবসা দশ নামবে। তাই আমরা চেষ্টা করি 100% এই গ্রেড করে আমরা প্রোডাক্টগুলো তৈরি করতে। যদিও এই প্রোডাক্ট কেউ তৈরি করে না বাংলাদেশের মধ্যে, প্রাইজের মানটা বেশি, হয়তো আমরা অনলাইন ভিত্তিক সেল করি। আর অনলাইন ভিত্তিক সেল করার কারণে আমরা হয়তো সেল একটু বেশি আমরা করতে পারি, কিন্তু লোকালি একটা দুইটা প্রোডাক্ট করে সে তো আর ব্যবসা চালাতে পারবে না। কিন্তু আমরা আপনাদের দোয়া বরকতে আমরা পুরো বাংলাদেশে আমরা এইসব প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। হ্যাঁ, যাই হোক, এই যে দেখুন এটা একই ডিজাইন, ডিজাইনটা একই। হ্যাঁ, নিচে কিন্তু দুইটা ড্রয়ারও দেওয়া আছে এখানে। এই যে দেখুন দুইটা, আমি আগে বলছি এটা কিন্তু খুলে আপনি কিন্তু পড়বে না। হ্যাঁ, আপনি যতই চেষ্টা করেন এটা পালাতে পারবেন না, কারণ আমরা যে চ্যানেলটি ইউজ করে থাকি থ্রি পার্ট চ্যানেলটি ইউজ করা, তার কারণে এটা পড়ার সম্ভাবনা নেই। ওকে, তো এটা হচ্ছে সিঙ্গেল Almira, এটা হচ্ছে দুইটা, তিনটা হচ্ছে একই কালারের Almira জ্যাকসন কালারের মধ্যে, আর দুটো হচ্ছে গ্রে কালারের মধ্যে, আর একটা হচ্ছে বিচ। এই যে বিচ কালার, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার, এটা কিন্তু অনেক পুরনো কালার যদিও, কিন্তু এটা খুবই সুন্দর এবং এই কালারটা মানে সবারই পছন্দ হয়। এই কালারটা দেখার মতো গোল্ডেনের মধ্যে আবার দেখা গেছে একটু কাঠ কালারও বটে। তো দেখুন এই যে দেখুন এটা হচ্ছে এই যে গোল্ডেন চ্যানেলটা আমরা ব্যবহার করেছি, আর সাথে তো অ্যাক্সেসরিজ গুলো আগেও বলছি এখনো বললাম। হ্যাঁ, এই যে দেখুন এটাও কিন্তু দুইটা ড্রয়ার, এটা দুইটা ড্রয়ার দেওয়া। তো এই হচ্ছে আজকে আমাদের প্রোডাক্ট। আমরা যে আলমিরাগুলো আপনাদেরকে ভিডিওতে আমরা দেখালাম, এগুলো আমরা একটু পরেই হয়তো আধা ঘন্টা পরে ডেলিভারি দিয়ে দিব। আপনারা যদি শোরুমের জন্য নিতে চান আমাদের কাছে অর্ডার দিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ইনশাল্লাহ আপনাদের ওখানে আমরা ফার্নিচার গুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো এবং পৌঁছে দিব আমাদের নিজ দায়িত্বে, নিজ গ্যারান্টিতে। এটা আমাদের উপর আস্থা রাখতে পারেন। আর আপনার যে কোনো ফার্নিচার আমাদের কাছে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যদি কোনো কালার থাকে সেক্ষেত্রে আমাদেরকে কালারগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, কিংবা আমাদের অফলাইন আছে, ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন দিতে পারেন। হ্যাঁ, তো যে কোনো সময় ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমরাই রিসিভ করি, আমরাই কথা বলি, আমার ছোট ভাই এটা তত্ত্বাবধান করে। আপনারা যে কোনো সময় আমাদেরকে নক দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আজকে এখানেই, ইনশাল্লাহ আবার নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।